আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইলিশ মাছের জীবনী বলবো। তো আমি খবরে দেখলাম আর কি, ইলিশ মাছের একটা জীবনী আছে। ইলিশ মাছ কিন্তু বড় হয় সাগরে, কিন্তু তারা ডিম পাড়ে নদীতে। কি অদ্ভুত একটা বিষয় যে ইলিশ মাছ, ও তেলে দেওয়ার সময় সিটে উপরে আসার অবস্থা ছিল। তো এই যে একটা ইলিশ, তাকে আল্লাহ পাক এরকম জ্ঞান দিয়েছে, সে ডিম পাড়ার সময় নদীতে চলে আসে। প্রকৃতির কি নিয়ম, সৃষ্টিকর্তা এক এক প্রাণীকে, এক এক জীবকে এক এক ধরনের জ্ঞান দিয়েছে। চিন্তা করেছেন কখনো যে ইলিশ মাছ সে ডিম পাড়ার সময় নদীতে আসে, আবার ডিম পাড়া শেষ হলে তারা চইলা যায়। এই যে আমাদের নিষেধাজ্ঞা থাকে মাছ ধরার সময়, ওই সময়টাই তারা আসে। তারা মানে ডিমের সময় হলে কিভাবে বুঝে যে আমরা ওই নদীতে যেতে হবে। তখন আবার ডিম পাড়া হইলে যেমন জাটকা তৈরি হয়, একটু বড় হয়, তখন আবার তারা সাগরে চলে যায়, আবার সাগরে চলে যায়। আবার যখন ডিম পাড়ার সময় হয় তখন আবার তারা এই নদীতে আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইলিশ মা ইলিশ পাওয়া যায়, পুরুষ ইলিশ খুব কমই থাকে, বেশিরভাগ মা ইলিশই থাকে, ডিমওয়ালা ইলিশ থাকে। এদের প্রজনন কত বেশি চিন্তা করছেন? এই যে সাগরে এমন কোটি কোটি ইলিশ ধরা হইতেছে, আল্লাহ পাক উৎপাদন করতেছে, আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করতেছে, তাদেরকেও খাওয়াইতেছে, আমাদেরকেও আল্লাহ পাক খাওয়াইতেছে। চিন্তা করেন যে ওই মাছের রিজিকও আল্লাহ দেয় এবং আমাদের জন্য ওই মাছ রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে রাখে। চিন্তা করলে অনেক কিছু, প্রকৃতির কি নিয়ম, কি সিস্টেম। মাছগুলো তাদের বাসা বুঝে, তাদের কোন সময় কোথায় যেতে হবে, কি করতে হবে সেটা বুঝে। কি অদ্ভুত না? আপনারা ইলিশ মাছ সম্পর্কে কিছু জেনে থাকলে জানাবেন, জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই। আমি একটা নিউজে দেখলাম কয়েকদিন আগে যে এরকম ইলিশ মাছ, তখন আমি নেড়ে সার্চ দিয়ে দেখলাম যে আসলে এই বাস্তবতা এরকমই হয়, গবেষণা যেগুলো এরকমই হয়। তো বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, পাশাপাশি ইলিশ মাছ রান্না করলাম। তার জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ারও করি। তার জন্য আর কি আমার ছোট্ট একটা ভিডিও দেখতে পাচ্ছেন, সুন্দর করে ইলিশ বাছতেছি, একটু বোনা করব। এই যে এইদিকে হচ্ছে ইলিশ বোনা, আর পাশাপাশি রাইস পোলাও রান্না করছি, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করতে হবে, ছুটির দিন যেহেতু। তো সবাই ভালো থাকবেন। আমার কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বা ইলিশের জীবনীতে যদি আমি ভুল ব্যাখ্যা দিয়ে থাকি আমাকে বলবেন, আমি শিখতে চাই, জানতে চাই এবং জানা।